Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আমাদের বন্ধুর বাড়ি। তো জানি না সেখানে ভিডিও করতে পারবো কি না, সবাই তো পছন্দ করে না। যদি পছন্দ না করে, যদি পছন্দ করে তাহলে করবো, আর যদি পছন্দ না করে তাহলে করবো না। তো যাচ্ছি। আর আজকে হলো রবিবার, রবিবারের এটা বিকেলবেলা, রবিবার বিকেলবেলা। জানেন, এই যদি ঘরে থাকে, মানে অফিসে যায়, আসে একটু জলদি, বলি যে যাবে কোথাও, চলো হাঁটতে চলো। আচ্ছা বলুন, হাঁটতে কেউ যায় সবসময়? সবসময় হাঁটতে কেউ যায়? বলবে হাঁটতে চলো। একটু শপিংয়ে নিয়ে গেল, একটু গয়না টয়না কিনে দিল, হ্যাঁ একটু শাড়ি জামা কিনে দিল, না হাঁটতে চলো বলবে। না জামা টামা কেনার আমার একটু বাতিক নেই বলতে পারেন, না আছে তেমন নেই যে তা নয়, একটু গয়না টয়না বলছে, ও বাবা গয়না এক লাখের উপরে। যখন পঞ্চাশ হাজার ছিল তখন ওই একই শুনেছি আর একই শুনছি। চলো গেটটা লাগাই। এই স্কুটিতে চড়লে এইগুলো পড়তে ইচ্ছা করে না বলুন তো। স্কুটিটা আমাদের অনেক দিন চালানো হয় না। আগে তো খুব স্কুটিতে করে বেরোতাম, ঋষিও বেরোতো, আমি আমরাও বেরোতাম সবাই, কিন্তু এখন চালানোই হয় না। আর শীতকালে স্কুটি চড়তে না ভীষণ ঠান্ডা লাগে। তবু আমার হাজব্যান্ডকে বললাম চলো স্কুটিটা চালানো হয় না অনেক দিন, স্কুটিতে করে যাব। যেহেতু অনেক দিন চালানো হয় না, তা হাওয়া গেছে কমে, তা হাওয়া ভরে নিলাম। আর এখন বাজে বিকেল চারটে, শীতের বিকেল তো, এই জন্য অন্ধকার অন্ধকার। আর ট্রাফিক জ্যামে পড়েছে, দেখুন কত ট্রাফিক জ্যাম। এখন যাচ্ছি রেল কলোনি দিয়ে, দুই দিকে রেলের কোয়ার্টার। আর ঠান্ডা যা লাগছে না, এটা পুরো কপালটা শূন্য হয়ে গেছে, ভীষণ ঠান্ডা লাগছে। কি সুন্দর সুন্দর রেলের কোয়ার্টার বানিয়েছে জানেন, দারুণ। তবে জানেন স্কুটিতে আসছি, আমি জানতামও যে স্কুটিতে গেলে ঠান্ডা লাগে, তবে একটা ভালো মোটা জ্যাকেট কিন্তু পরে আসা উচিত ছিল। তো এগুলো সব রেল কোয়ার্টার, সুন্দর সুন্দর রেলের কোয়ার্টার, কি সুন্দর সুন্দর দেখতে। তো কত বাঁদর এসছে দেখুন, আপনাদের দেখায় দাঁড়ান। এখানে সন্ধ্যাবেলায় না এই বাঁদরগুলো থেকেই যায়, এগুলো আর পাহাড়ে ফিরে যাবে না। এরা পাহাড়ে চলে যায় কিন্তু যাবে না, যেহেতু শীতকাল, মানে বাড়ির ছাদে ছাদে গাছে এরা রয়ে যায়। আবার সকাল হতে না হতে এরা উৎপাত শুরু করে। তবে উৎপাত বড়গুলো খুব একটা করে না, বাচ্চাগুলোই বেশি করে। দেখছেন কত অনেক কটা আছে, আপনাদের এত দেখাতে পারলাম না। এগুলো সব বাঁদরের উৎপাত করে, আর গাছের একটা ফল রাখতে দেয় না, সব খেয়ে নেয়। আর এগুলো দেখুন ফুল গাছ, কত সুন্দর ফুলগুলো। তবে ফুলগুলো আছে বাঁদরে নষ্ট করে দেয়নি। সারাদিন দেখতে হয় বাঁদর থাকলে, বলুন তো কে সারাদিন দেখবে। তবে এই চন্দ্রমল্লিকা টল্লিকা না একটু রোদের প্রয়োজন হয়, একদম ঘরে ঢুকিয়ে দিলে আবার ফুলগুলো ভালো হয় না। তো বাঁদর তো এখানে রোজই আসে। তো আমরা এখন এদের বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখুন দুখানা বিড়াল আছে, এমনি দেশি বিড়াল, কিন্তু বিড়ালগুলো খুব ভালো। শীতে ঠান্ডায় কুকড়ে শুয়ে আছে, বলছে চাদর ফাদর কিছু ঢাকা দিলেই আবার ফেলে দেবে। তো আমি এদের ঘরে এসেছি, ভিডিও খুব একটা করতে পারবো না, তবে আমাদের আসা অনেকক্ষণ হয়েছে, এরপরে আমরা বেরিয়ে যাব, বেশিক্ষণ বসবো না। একটু গল্প টল্প করে চলে গেলাম। আর আমাদের কিছু দরকারেই আমরা এসছিলাম। ঘরটা অনেক বড়, অন্য কোনো দিন ভিডিও করব, তো আজকে করতে পারলাম না। তো কিছুক্ষণ বসে আমরা গল্প করে নিই।
তো চলুন আমরা এরপরে বেরিয়ে যাব।
उसको अपडेट कर दो जरा।
তো চলুন আমরা এখন বেরিয়ে যাই, ঘরে গিয়ে রান্না বান্না। এই হলো বান্ধবীর মেয়ে, তো ওর একটু ভিডিও করছিলাম, তো না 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 করে কাঁদতে লেগে গেল, তো সেই জন্য ছেড়ে দিলাম।
চব্বিশ ঘন্টার একটা।
তো বন্ধুরা আমরা এখন এলাম, আর ওদের ওইখান থেকে চা খেয়ে এলাম আর চাউমিন খেয়ে এলাম। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। তো আগে সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধ্যে দিয়ে দিই, আর জামা কাপড়গুলো চেঞ্জ করি। এই শীতের দিনে জামা কাপড় পরলে ছাড়তে ইচ্ছা করে না, এটা বন্ধ করে দিই। আর আজকে জামা কাপড় উঠিয়ে রাখা আছে যে গোছানো হয়নি। তো যাদের বাড়িতে গেছিলাম তারা মানে খুব একটা ভিডিও করতে পছন্দ করলো না। আসলে অ্যাকচুয়ালি ঘরের সবাই ঘরে যেরকম থাকে নর্মাল সেরকম আছে, তো সবাই পছন্দ করে না। সবাই বললো কি যে না না, যেদিন ভালোভাবে তৈরি হয়ে থাকবো সেদিন করতে। তো না না করলে যখন করলাম না, জোর করে লাভ আছে। বন্ধুরা সন্ধে টন্ধে দেওয়া হলো। তো ওদের বাড়ি থেকে চা খেয়ে এসেছিলাম আর চাউমিন খেয়েছিলাম, তো সেই জন্য খিদে খুব একটা বেশি নেই। তো আমার হাজব্যান্ড মানে এক ঘন্টা পর আবার শুরু করছি। আর দুপুরে শুইনি না, তো বেশি মাথা পুরো এগুলো পুরো ব্যথা করছে। তা এখন বলছি, এখন ভাবছি একটু চা খাবো। আর আজকে হবে ডিমের তরকারি। ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, হাঁসের ডিম। অনেক দিন বাদে হাঁসের ডিম খাচ্ছি। আর আজকে হবে মেথির পরোটা। অনেকে দেখবেন হাঁসের ডিম এইরকম ছাড়াতে ছাড়াতে না, এই যে এইদিকে দেখুন, হাঁসের ডিম ছাড়াতে ছাড়াতে অনেক সময় কি হয়, অর্ধেকটা ছাড়াবার পর অর্ধেকটা মাংস শুদ্ধ উঠে যায়। সেই ক্ষেত্রে কি করবেন আপনাকে আমি বলছি, এইটা করলে কখনোই আপনার খারাপ হবে না। এই যে এর মধ্যে চোকলার মধ্যে ঢুকিয়ে চামচটা পেছন দিকটা ঢুকিয়ে দেবেন, দিয়ে চারিদিক ঘোরাবেন, খুব সুন্দর করে ছেড়ে আসে জানেন।
আমার মা এইভাবে ছাড়াতো হাঁসের ডিম। আরেকটা টিপস দিচ্ছি, কুকারে সেদ্ধ করবেন। যে কোনো ডিম কুকারে সেদ্ধ করবেন। যদি ব্রয়লার হয় তাহলে দুটো সিটি দেবেন, হাঁসের ডিম হলে চারটে সিটি দেবেন। দাঁড়ান আপনাকে ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, অর্ধেকটা ছাড়াবার পর না অনেক সময় এই মাংস শুদ্ধ উঠে আসে, সেই ক্ষেত্রে কী করবেন, এই চামচটা নিয়ে এমনি গোল গোল করে গুঁড়িয়ে দেবেন। এরপরে যতটুকু না ছাড়লো এটাও আবার চামচ দিয়ে করলে এটাও সুন্দর ছেড়ে যাবে, দেখছেন? আর আমি এই কুকারটাই করে ডিম সেদ্ধ করেছিলাম। আর এখন গরম শীতকালে না গরম জিনিসগুলো ধরতে কি আরাম। আজকে একটা আপনাদের খুব ভালো ডিম ডিমের রেসিপি দেবো, খুব ভালো। দেখুন আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে ওটা ভীষণ ভালো লাগে। তো চলুন চাটা করে ফিরে আসছি, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর জানেন শীতের দিন বলে জামাটা ছাড়তে পারলাম না, এই জামা শীতের দিনে দেখবেন আপনি যদি কোথাও যান ঘরে জামা ছাড়তে ইচ্ছা করে না, গরম থাকে না শরীরটা, আবার কোথা থেকে এলে ওই জামাটা ছাড়তে ইচ্ছা করবে না। তবে ভাবছি এটা ছেড়েই দেবো, কেন রান্না করতে গেলে হলুদ ফলুদ এগুলোর মধ্যে হলুদ লেগে যায় না, মুশকিল। এখন একটু চা করে নেব। আজকে হবে ডিমের তরকারি আর মেথির পরোটা। শীতকালে চায়ে আদা না দিলে ঠিক চাটা মজা লাগে না খেতে। থেতো করে নেবো, দিলাম আদা। তো চলুন চাটা হোক। তো বন্ধুরা ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কেন কি ওইটা মানে সাদা আছে তো, এটা তো মানে ঘরেই পরি। তো চলুন সব জোগাড় করে নিয়েছি। হুম হুম आज होगा मेथी का पराठा, वो भी एकदम पंजाबी स्टाइल, बिहारी स्टाइल, जो भी बोलिए, बनाएंगे मेथी का पराठा, जो मेरे घर में बहुत ज़्यादा पसंद है, सबको सबको पसंद है। मेरे हस्बैंड को तो मेथी का पराठा और टमाटर का चटनी, नहीं तो लहसुन का चटनी, और नहीं तो धनिया पत्ता का चटनी। তো চলুন বন্ধুরা, এটা আমি এখন ছাড়ি নেবো, এটা দিয়ে আসছি হাজব্যান্ডকে, বলবো বসে আছো ছাড়ি দাও, বসে বসে ল্যাপটপ করে যাচ্ছে, ল্যাপটপে খেলছে, তো সেই জন্যে এটা দিয়ে আসি।
ওইটা ছাড়াচ্ছে ছাড়াক, আর আমি করে নেব ডিমের তরকারি। তো প্রথমে একটুখানি মিক্সি, একটু বাদাম, বাদামটা পছন্দ মতন দেবেন। এইখানে ডিমের গায়ে একটুখানি চাকু চালিয়ে নেবো, তাহলে ভেতর অবধি একটুখানি ঝোল টোলগুলো যাবে।
এই ডিমের রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। অনেকে এই রেসিপিটা জানে, আবার অনেকে নাও জানতে পারে, তো সেই জন্য আজকে দেখালাম। তবে আমাদের বাড়িতে না এটা সব ভীষণ ডিমান্ড আছে। বনি ঋষি ভীষণ পছন্দ করে, আবার আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। আর আমি না ডিম খাবো না রাত্রেবেলায়, সেই জন্যে দুটো ডিমেরই বানাচ্ছি, আর আমি আলুর গ্রেভিটা দিয়ে খাবো। আর এই রেসিপিটার নাম হলো আলু ঘাটি ডিম দিয়ে। রাত্রেবেলায় আমি যতবার ডিম খেয়েছি না ততবার গ্যাস হয়ে গেছে। একবার তো এমন গ্যাস হয়েছিল সারা রাত আমি জেগে বসছিলাম। এখানে দিলাম পাঁচ ফোড়ন, আর যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে আদা বাটা, আর দিয়ে দিলাম অল্প রসুন বাটা। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, আর দিলাম একটু গোলমরিচ। গোলমরিচটা আপনারা যদি পছন্দ হয় তাহলেই দেবেন, তবে এখানে খুব বেশি আলু দিতে যাবেন না, তাহলে ভালো হবে না। তো আমি এখানে দুখানাই আলু দিয়েছি দুজনকার জন্যে, আর দুটো ডিম দিয়েছি, ব্যাস। এরপরে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো জল। রান্নাটা চটজলদি হয়ে যায়, ভীষণ চটজলদি। আর আলু ডিমের সাথে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো একটু ধনে পাতা। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। দেখলেন কত জলদি রান্না হয়। যদি আলু আর ডিম সেদ্ধ থাকে তাহলে সময় বেশি লাগে না। এরপরে বানিয়ে দেবো মেথির পরোটা। এগুলো আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম না, ছাড়িয়ে দিয়েছে। তবে এখানে তিন আঁটি আছে, খুব পাতলা পাতলা আঁটি ছিল, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি চপারে এগুলো কাটবো, আজকে আর হাতে কাটবো না, চপারে কেটে নিতে হবে। অনেক দিন ধরে এই চপারটা ইউজ হয় না, তো ভাবছি বেশি দিন ইউজ না হলে আবার নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আজকে এই চপারে করেই করে নিচ্ছি। প্রথমে একটু শাকগুলো চালিয়ে নিলাম, এরপরে এর মধ্যেই দিয়ে দেবো আটা। একসাথে সব মাখা হয়ে যাবে, খুব সুন্দর মিহি মিহি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জোয়ান, আর দিয়ে দেবো আটা। এখানে বড় বাটির এক বাটি আটা দিলাম, আর দিলাম নুন। নুন তো অবশ্যই দেবেন। ব্যাস, এরপর একটুখানি চালিয়ে নিলাম, শুকনো একটু চালিয়ে নিলাম। এরপর দেবো জল। জলটা কিন্তু খুব মাপ করে দিতে হবে।
তা আমি বেশিরভাগ হাতেই করি। তো বললাম না অনেক দিন ধরে যে রান্নাঘরের সুইচটা আমার নষ্ট হয়ে গেছে, তো এই ঘরে ঋষির ঘরে মিক্সিটা এনে রেখেছি, যার কারণে না খুব অসুবিধা হয়। আর এই চপার টপারে তো করাই হয় না। দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। চলুন এটাকে এবারে নিয়ে যাই রান্নাঘরে, তারপর আপনাদের ভালোভাবে দেখাচ্ছে। দেখছেন কি সুন্দর হয়ে গেছে। তবে জলটা একদম বুঝে দিতে হবে, যদি বেশি জল হয়ে যায় তাহলে আপনাকে আবার আটা দিতে হবে। প্রথমে কম জল দিতে হবে। প্রথম প্রথম আমার একটু গড়বড় হতো, এখন তো একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখছেন কি সুন্দর হয়েছে, দেখুন। এটা আর একটু হাতে করে মেখে নিচ্ছি। আর কত সুন্দর নরম হয়েছে দেখুন, মাখার প্রয়োজনই পড়ে না। হাতের চেয়ে কিন্তু ভালো হয়। হাতে তো আপনাকে অনেকটা থাসতে হয়, কিন্তু মেশিনে সব করেই দেয় একসাথে।
চলুন জিজ্ঞেস করি, এখন খাবে, খেলেই পরোটাগুলো বানাবো। শীতের দিনে তো একটু গরম গরম খেতেই ভালো লাগে। চুলগুলো কীরকম হয়ে গেছে। তুমি কি এখন খাবে? বানাবো? খাবে বলছে, চলো বানিয়ে দিই। তাওয়া বসে দিয়েছি।
তবে আমি এরকম গোল গোল যেমন রুটি করে না ওই রকমই করব। তবে আপনারা চাইলে এটা পরোটা শেপ দিতে পারেন। তো আমার এমনি গোল গোল করাটা সুবিধাও মনে হয় আর খেতেও ভালো লাগে। তো চলুন একটা হয়ে গেল। এরকম আমার হাজব্যান্ড রাত্রেবেলায় দুটো খায় আর আমিও দুটো খাই, মানে চারটে রুটি বানাবো। তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। আর এই তাওয়াটাই সেদিন চেঞ্জ করতে গেছিলাম, কীরকম জানেন, এটা বিরিয়ানি করে করে না একটুখানি বেঁকে গেছে। আর সেদিন যে ঘিটা বানালাম সেই ঘিয়ের হলো পরোটা, একদম দেশি ঘি, ঘরের ঘি বলতে পারেন, যার টেস্ট কিন্তু অনবদ্য। চলুন এটা হয়ে গেছে, থালায় দিয়ে দিই, আর একটুখানি ঠান্ডা হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড না আরেকটা জিনিস, শীত হোক গরম বর্ষা একদম গরম খেতে পারে না, শীতকালেও ঠান্ডা করেই তরকারি দিতে হবে। দিয়ে দিলাম একটা লঙ্কার আচার। আজকে আমার ডিনার একদম রেডি।
আপনারা এরকম করে বানাবেন। আর এখনই আমার হাজব্যান্ড চলে আসবে, মেথির পরোটা হয়েছে শুনেই চলে আসবে। হলো হলো অনেকক্ষণ ধরে বলছে, টাইম বেশি হয়নি। এই কটা বাজে গো? নিয়ে যাও, সোয়া দশটা বাজে। তো চলুন আজকে এটা দিয়ে দিই আর খেয়ে দেখা যাক কি বলে। নিয়ে যাও, দুইবার এসে রান্নাঘর থেকে ঘুরে গেছে।
আহা হা।
না
আহ, একটা জিনিস বাকি থাকলো, একটু মিষ্টি কিছু, সুজি, পুডিং,
আজকে মিষ্টি হলো না কেন? কারু বাড়ি গেছি এসছি, এত কিছু রান্না করলাম, তো এত কিছু করা যায়?
পায়েস।
বারবার আবার খাবার পর মিষ্টি বানানো বানালে না কেন? আপনারাই আপনারাই এর জবাব আমাকে দেন তো, খাওয়ার পর সরি কোথা থেকে আসার পর এতগুলো রান্না করা যায় কিনা? মিষ্টি পায়েস বানাবো, মেথি রুটি, তারপরে এই ডিমের তরকারি, ডিমের
হুম।
ডিমের তরকারি ছেড়ে দাও, মেথি রুটি বলো।
হ্যাঁ, সেটাই আগে বলতে চাইছিলাম, ডিমের তরকারি। মেথি রুটিটা দারুণ হয়েছে, পার্টিকুলারলি ওর ওপর যে অল্প ঘি লাগানো হয়েছে, দেশি ঘিয়ের যে স্মেলটা আছে না, সেটা এক কথা বলা যায় আউট অফ the world. এমনি রুটিগুলো খাওয়া যাবে, এত ভালো হয়েছে।
সেদিন সেদিন লড়াই হয়েছে, কী নিয়ে লড়াই হয়েছে জানেন? চুপচাপ খায়, আরে ঝুটা হিসাহি বলতে তো পারে যে ভালো হয়েছে ভালো হয়েছে, সেই জন্য এতগুলো কথা বললো। কিন্তু এটা আমি বলবো না যে মেথি রুটি সত্যিই ভীষণ ভালো হয়, আপনারা এরকমভাবে করে দেখবেন। আমার ঘরে দেখুন চপার ছিল, তাই চপ করে দিলাম, হ্যাঁ, না তো এই আমি বেশিরভাগ এই চাকুতে করেই করি। কেন কি বলুন তো, এটা ধু ধুবার ভয়ে আমি হাতে করেই সব করি, কেন ধুতে হয় না, আর শীতকালে ধোয়া মানে বুঝতে পারছেন। তবে আমি ডিশ ওয়াশার এগুলো ঢোকাই না জানেন, ভেতরে স্ক্রু আছে না, এত গরম জল দেয় ডিশ ওয়াশারে, এত গরম জল দেয়, সেই জন্য আমি না এই প্লাস্টিকের জিনিস দিই না। প্লাস্টিক না, এটা কাঁচকাড়া টাইপের, এটা পড়লেই কিন্তু ভেঙে যেতে পারে জানেন, আমার ভয় ভয় লাগে। তো যাই হোক, আজকাল এগুলো খুব সস্তা দামেরও আছে, আপনারা চাইলে কিনে নিতে পারবেন। মানে সস্তা দামের না, মানে এগুলো মানে খুব বেশি দাম না, দুই তিন হাজারের মধ্যেই পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, কঞ্জুসি করবেন না ভাই, পয়সা লাগে না কিছু না, একটা লাইক করতে কঞ্জুসি। আমি তো এমনি এমনি সবাইকে লাইক করে দিই। যাই হোক, সাবস্ক্রাইব দেখুন মানুষ বুঝে সুঝে করে যে ঠিক আছে সাবস্ক্রাইব করবো কি করবো না, কিন্তু লাইক তো করতেই পারেন। তো চলো বাই বাই, অনেক কথা বললাম, বাপ রে বাপ। চলো চলো, bye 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 bye.